আমাদের এটা আসলে একটা প্রথম ধাপ এখান থেকে আমাদের আসলে প্রস্তুত হতে হবে আগামী দিনের মহা বিপ্লবের জন্য সেটা হবে ইনশাল্লাহ এবারে একাপী দিনের জন্য সেক্ষেত্রে আপনাদেরকে আরো সুন্দর তখন যে নির্দেশ আসে সঙ্গে সঙ্গে পালন করে গোবিন্দদের তো সেবা দিতে চাই যখন

উত্তম হচ্ছে এই যাতে ওজনে তাই করে না এখান থেকে তাই করে না সবচেয়ে উত্তম হচ্ছে এই যাদের ওজনে যারা তাই করে তাদেরকে দেখুন সাহায্য তাই এমন তো নিয়ম যারা আছে মাটিতে হাত মারবেন এরপরে ওই নিয়াত করবেন নিয়াত করার পরে বাড়িতে হাত মারবেন চেহারা মাসে করবে আবার হাত মাটিতে হাত মারবেন তারপর দুই হাত পাঁচ মাসে তিনটা পর নিয়াত করা এই নিয়াত করা এরপরে চেহারা বাসায় করা দুই বাসায় করা এভাবে টাইয়া করে আমরা শ্রদ্ধা করে

হাসি নাও হি জনতার রক্ত দিয়ে করেছিল আজকে সেই সপলা চত্বরে দাঁড়িয়ে সেই শহীদদেরকে স্মরণ করে দারিংয়ের পতন দেখে এবং তার দলকে নিষিদ্ধ করা হয়েছে এ ঘোষণা শুনে আমরা এখানে সেই শহীদদের রক্তে স্নাত প্রবীণের উপরে চেষ্টা করতে পেরেছি এগুলো বোঝা পিন আমরা আজকে এ সময় স্মরণ করছি সেই স্বপ্ন তপ্তরের সকল শহীদদেরকে স্মরণ করছি আঠাগারি ব্রাহ্মণ বাড়িয়া শহীদদেরকে স্মরণ করছি দুগস্তের আবু সাইদ সহ সকল শহীদদেরকে স্মরণ করছি আমাদের এই আন্দোলনে তারা নেতৃত্ব দিয়েছেন সেই সকল যোদ্ধাদেরকে বিশেষ করে বিদেশ থেকে যে সকল সাংবাদিক ভেয়েরা ইলিয়াস ভাই পিনার্কি ভট্টাচার্য কনক সরোয়ার সহ যে সকল সাংবাদিকরা এই বাংলাদেশের চৌধুরী জনতা এবং ছাত্র জনতার আন্দোলনকে নির্মাণ করার জন্য সবসময় সাহস জমিয়েছেন আজকে আমি আপনাদেরকে বলতে চাই আমাদের এটা কোন বড় বিজয় নয় মাত্র সূচনা হয়েছে যেই পথে হাসিনা পালিয়েছে সৈরাচার পালিয়েছে যেই পথে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে ইনসাম সেই পথেই আমাদেরকে এদেশ থেকে সকল বাতিল মতবাদকে বিদায় করে ইসলামের বিজয়কে ছিনে আনতে হবে ইসলাম আমরা নিস্তপ্ত হবে না নিয়ে ভাবনা পর্যন্ত বাংলার জমিনে আল্লাহর কোরআনের বিধান কায়েম করতে পারবো না সেজন্য আপনাদেরকে সঙ্গে থাকার জন্য আহ্বান জানাচ্ছি সঙ্গে সঙ্গে আর কথা না বললে নয় আমরা বারবার একই ভুল করে আসছি লক্ষ্য আমাদের বাস স্বীকার করা আমরা একটা খরগুল থেকে তার পিছনে দৌড়তে বা এসে আক্রমণ করে আমাদের মনে রাখতে হয় আমাদের চূড়ান্তি লক্ষ্য হচ্ছে আল্লাহর বই আল্লাহর দিনকে বিজয়ী করা দিনকে বিজয়ী করতে গেলে আমাদের এক লম্বা সফর করতে হবে বিন্ড এলাকা পিন্দাহার সবান্তিন্দা দীর্ঘ সাঁতার আমাদের সঙ্গে রয়েছে শেষে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে জানাচ্ছি আপনারা জাতির সঙ্গে বেইমানি করবেন না আপনারা কাদের রক্তের উপরে ভর করে ক্ষমতা এসেছেন কাদের ত্যাগের উপরে ভর করে ক্ষমতা আছেন সে কথা স্মরণ করে সবসময় নিজেদেরকে এদেশের মানুষের আসল চাহিদা কি এদেশের মানুষ কি ভালোবাসে এদেশের মানুষ আল্লাহ রান আল্লাহর রাসুনে ভালোবাসে সুতরাং আল্লাহ রান আল্লাহর রাসুলের সাথে তারা অবমাননা করবে আল্লাহর তিনের সঙ্গে যারা করবে করবে কোরআনের বিধানকে চ্যালেঞ্জ করবে খবরদার তাদেরকে আপনার ক্ষমতা দিতে পারেনি না তাহলে কিন্তু এদেশে জনতা আপনাদের ক্ষমা করবেন না আমরা আপনাদেরকে আর বলতে চাই আমরা যখন ছেড়েছিলাম এই সরকার ক্ষমতায় বসে বলেছিল সকল মামলাগুলো প্রত্যাহার করবে কিন্তু আমরা কি দেখতে পেলাম আমরা দেখতে পাচ্ছি আওয়ামী ফ্রেসি সরকার যেরকম ভাবে আমাদের জামিনের পরে আমার কেস্টে করে তারপরে জামিন স্থগিত করে রিয়ারেস্ট করত বর্তমানে আবার সেই খেলা শুরু হয়েছে আমি বর্তমান সরকারকে বলব আজকে হাসিনা যেভাবে নিষিদ্ধ হয়েছে হাসিনার দল যেভাবে নিষিদ্ধ হয়েছে হাসিনার সেই তেরো সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত যত মামলা রয়েছে সমস্ত মামলা বাতিল করে যারা জামিনে আছে তাদেরকে সম্পূর্ণ মুক্ত করে দেওয়া আর যারা এখনো কারাগার আছে তাদেরকে কারাগার থেকে ফ্রি করে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি আমরা আল্লাহ সব হান দরবারে আবার সত্যি আদায় করছি আমরা সকলেই কাগজ দুরুৎসর মোহাম্মদ সাল্লাহ আলাহ মোহাম্মদ আলী মোহাম্মদ কমা সাল্লাহ আলাহ ইব্রাহিম ওয়ালা আলী ইব্রাহিম انك حميد مجيد اللهم اعز الإسلام, الاسلام والمسلمين اللهم انصر الاسلام والمسلمين اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم من. اللهم اغفر من خجل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. اللهم اقتل الكفرة والمبتدعة والمشركين والملحدين والمنافقين. آمين. اللهم مزق شمعهم. اللهم شتت شملهم. اللهم بن ديارهم. آمين. اللهم خالف بين كلمتهم. اللهم خلد ملكنا وممالك الإسلام آمين. اللهم انصر المسلمين المكروبين في فلسطين اللهم انصرهم علي أعدائك وأعداء المسلمين آمين. اللهم انصر المسلمين المكروبين في كشمير اللهم انصر المسلمين المكروبين المظلومين في ركان آمين. اللهم انصر المسلمين المكروبين المظلومين في كل مكان آمين. اللهم وفقنا لما تحب وترضى من القول والفعل والعمل والنية الهدى والتقى وصلى الله تعالى على نبينا محمد